হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমিও এখন ওষুধ খেয়ে মোটামুটি ভালোই আছি। তো অনেকদিন পর ললিতা আমাদের পাড়ায় এসেছিলো, তাই ওকে নিয়ে চলে গেছিলাম হ্যাচারি একটুখানি ঘুরতে, মাছ দেখাতে। আর সেই ভিডিও তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ আমার মাছ দেখতে তো খুব ভালোই লাগে। আর যতবার আমি দেখেছি তোমাদের সাথে মিনি ব্লগ আমি শেয়ার করেছি, তো লং ভিডিওতে তো শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো আজকে তোমাদের সাথে লং ভিডিওতে ভালো করে শেয়ার করব। আমার তো বেশ ভালোই লাগে, জানি না তোমাদের কেমন লাগে। তো চলো বেশি ভাট না বকে শুরু করা যাক। তো তোমরা দেখো কেমন লাগছে শুধু মাছগুলোকে। তো এই যে দেখো, আশা করি দেখতে পাচ্ছ তোমরা, দেখো কত মাছ, আর মাছগুলো কেমন লাফাচ্ছে শুধু দেখো একবার তোমরা। তো একটা মাছ না পড়ে গেছে, তো চলো এখন এই মাছটাকে আমি তুলে ওই জলেই দেবো। তো এই যে দেখো আমি এখন মাছটাকে পেয়ে গেছি, আর এখন এই মাছটাকে আমি জলে দিয়ে দেবো। তো দেখো আমি দিয়ে দিয়েছি, আর এখানে আমি হাতটা একটুখানি ধুয়ে নিই। এখানে আবারও একটা মাছ পড়ে আছে, তো এই মাছটার আর বেশিক্ষণ জীবন নেই, তো চলো এটাকেও ছেড়ে দিই একটুখানি। না থাক, এ আর নেই বেঁচে। এখানটায় দেখো কত মাছ, তোমরা শুধু একবার দেখো, মানে আমি তো অবাক, এই প্রথম এত মাছ একসাথে দেখতে পেয়েছি। আর এত লাফাচ্ছে মাছগুলো, লাফিয়ে লাফিয়ে না এদিক থেকে এই নিচেতে এখানে পড়ে যাচ্ছে। আর এই যে এইটাতেও আছে মাছ, কিন্তু এটাতে এতটাও নেই। এটাতে দেখো ছোট্ট ছোট্ট আছে, দেখতে পাবে তোমরা, এই যে দেখো ছোট ছোট আছে, এটাতে বেশি বড় বড় নেই। তো দেখো এত মাছ হয়ে গেছে না, আর লাফিয়ে লাফিয়ে খালি নিচেতেই টপকে পড়ে যাচ্ছে। তো আমি খালি, আর আমার মাছ ধরতে দারুণ লাগে, তাই আমি একটা করে ধরছি আর এরকম করে জলে ফেলে দিচ্ছি।
মরে গেছে।
আর অনেক মরেও গেছে দেখো।
লাফে লাফে এরকম হচ্ছে।
তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখালাম যে কত মাছ, দুটো জায়গায় তোমাদেরকে দেখিয়েছি, একটা এইটা আর একটা এইটা। তো সামনে আর একটা আছে, তো চলো তোমাদেরকে ওটাও দেখিয়ে দিই। এই যে দেখো, এই সামনেরটা তো একটা হাতে আছে, কিন্তু এটাতে বড় বড় না, এটাতেও তাই সেই ছোট ছোটই আছে। তো এগুলো দেখে অতটা মজা লাগছে না, কিন্তু এই মাছগুলো লাফাচ্ছে, বাট অতটাও মজা লাগছে না, ওটাতে বেশি একটু মজা লাগছে। তো দেখো যেখানে যেখানে মাছ আছে তোমাদেরকে তো দেখালাম, আমিও দেখলাম আর সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম, কারণ মিনি ব্লগে তো বললামই যে অতটাও ভালো করে দেখানো যায় না, তো আজকে লং ভিডিওতে দেখালাম তোমাদেরকে। তো চলো একটুখানি পুরো হ্যাচারিটা ঘুরে তারপর বাড়ি যাবো। তো দেখো ওইদিকে মাছ দেখা হয়ে গেছে, এরপর এদিকে গাছ দেখতে এসেছি। আর এদিকে দেখো কামরাঙা ধরেছে, এই যে দেখো কামরাঙা গাছে কামরাঙা ধরেছে এই একটা। আর এই যে দেখো এখানেও আছে। পারি নাই পারি নাই বলে ভিডিও করছে। আরে আমি দেখাচ্ছিলাম আর ভেবেছি আমি পারছি, ওই জন্য বলছি পারি নাই, আমি বললাম যে না পারিনি। তো ওইদিকে দেখো ওখানে লেবুও ধরেছে, লেবু গাছে। আর হচ্ছে কি এখানে অনেক রকমের গাছ আছে, তোমাদেরকে তো বলেছি প্রায় সব গাছই আছে, শুধু মাছ না, গাছ পশু পাখি সবই আছে এখানে। তো আমার তো বেশ ভালোই লাগে। আর এদিকটা পুরো বনের মধ্যে ভেতর দিয়ে, তো ওই দিক দিয়ে এখন আর যাবো না। জায়গাটা না খুব সুন্দর। তো তো তোমরাও এসে ঘুরে যেতে পারো। তো খুব সুন্দর জায়গা। কামরাঙা গাছে তোমাদেরকে যে কটায় কামরাঙা দেখালাম, কিন্তু এখানে অনেকগুলোই কামরাঙা আছে, ভেতর দিয়ে আছে। তো ভেবেছি আমি পারছি, তো ওই জন্য আমাকে বলছিলো, আমি বললাম যে না পারিনি, অনেকগুলোই আছে, বড় হলে অবশ্যই একদিন নিয়ে যাব। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। বাই।